সম্পূর্ণ রামায়ণ কৃত্তিবাস রচিত, ছন্দের আকারে আছে। যে পুস্তকটি আমার কাছে আছে সেখানে ছন্দের আকারে আছে, আমি তোমাদের এটা গদ্যরূপে পাঠ করে শোনাচ্ছি। আজ নববর্ষ, ইংরেজিতে হ্যাপি নিউ ইয়ার, নববর্ষ নয়, বাংলা এখন তো আমরা ইংরেজি মাসই ব্যবহার করে থাকি অধিকাংশই, তো সেখানে হ্যাপি নিউ ইয়ার সকল বন্ধুদের উদ্দেশ্যে। সবাই ভালো থেকো, সকলের এই প্রথম মানে এই যে নতুন বছর আসছে, সেই নতুন বছরটা সকলের খুব ভালোভাবে কাটুক, এই শুভকামনা রেখে আমি রামায়ণটা গদ্যের আকারে তোমাদের পাঠ করে শোনাচ্ছি। গোলক বৈকুণ্ঠপুরী, মানে এটা আসলে ছন্দের আকারে আছে, আমার প্রথমে ছন্দ আকার হয়ে যাচ্ছে, আমি এটা গদ্যের আকারে বলবো। গোলক বৈকুণ্ঠপুরী সবার উপর, লক্ষ্মীসহ তথায় আছেন গদাধর। তথায় অদ্ভুত বৃক্ষ দেখিতে সুচারু, যাহা চাই তাহা পাই নাম কল্পতরু। দিবানিশি তথা চন্দ্র সূর্যের প্রকাশ, তার তলে আছে দিব্য বিচিত্র আবাস। নেত পাঠ সিংহাসন উপরেতে তুলি, বীরাসনে বসিয়া আছেন বনমালী। মনে মনে প্রভুর হইল অভিলাষ, এক অংশ চারি অংশে হইব প্রকাশ। শ্রীরাম ভরত আর শত্রুঘ্ন লক্ষ্মণ, এক অংশে চারি অংশ হইলা নারায়ণ। লক্ষ্মী মূর্তি সীতা দেবী বসেছেন বামে, স্বর্ণছত্র ধরেছেন লক্ষ্মণ শ্রীরামে। ভরত শত্রুঘ্ন তারে ঢুলান চামর, হনুমান স্তব করে জুড়ি দুই কর। এই রূপে বৈকুণ্ঠে আছেন গদাধর। হেনকালে নারদ বর, হেনকালে চলিলা নারদ মুনিবর। বীণা যন্ত্র হাতে করি গুণগান, উত্তরিলা গিয়া মুনি প্রভু বিদ্যমান। রূপ দেখি বিহ্বল নারদ চান ধীরে, বসন তিতিল তার নয়নের নীরে। হেনরূপ ধরিলেন কেন নারায়ণ? নারদের মনে শঙ্কা হচ্ছে যে নারায়ণ চারি অংশে বিভক্ত হবে বলছেন, কেন এরকম করছেন? ইহা জিজ্ঞাসিব গিয়া যথা পঞ্চানন, ভাবি ভূত বর্তমান শিব ভালো জানে। এ কথা কহিলা গিয়া মহেশের স্থানে। এতেক ভাবিয়া যাত্রা করে মণিবর, উত্তরিলা প্রথমেতে ব্রহ্মার গোচর। মানে ব্রহ্মাকে নিয়ে শিবের কাছে যাবে। শিব সব কিছু জানে, তাহলে নারায়ণ যে চার অংশে বিভক্ত হবেন সেটা কেন, সেটা জিজ্ঞাসা করার জন্য শিবের কাছে যাবে।
বিধাতারে লয়ে যান কৈলাস শিখরে, শিবকে বন্দিয়া পরে বন্দিলা দুর্গারে। প্রণমিয়া দুইজনে দাণ্ডায় দুজন, ভক্তি রসে পরিপূর্ণ দোহাকার মন। নিরখিয়া দুইজনে তুষ্ট মহেশ্বর, জিজ্ঞাসা করেন তবে তাঁদের গোচর। কহ ব্রহ্মা, কহ হে নারদ তপোবন, দোহে আনন্দিত আজি দেখি কি কারণ? বিরিঞ্চি বলেন, শুনো দেব ভোলানাথ, দেখিলাম গোলকে অপূর্ব জগন্নাথ। দেখিতাম পূর্বেতে কেবল নারায়ণ, চারি অংশ দেখি এবে কিসের কারণ? ব্রহ্মা বাক্য শুনিয়া কহেন কৃত্তিবাস, সেই রূপ ইহকালে হইবে প্রকাশ। যে রূপে আছেন হরি গোলক ভিতর, জন্ম নিতে বাকি 60 সহস্র বৎসর। রাবণ রাক্ষস হবে পৃথিবী মণ্ডলে, তাহারে বধিতে জন্ম লবেন ভূতলে। শিব এই কথা ব্রহ্মাকে আর নারদকে বলল। দশরথ ঘরে জন্মিবেন চারিজন, শ্রীরাম, ভরত আর শত্রুঘ্ন লক্ষ্মণ। এক অংশ নারায়ণ চারি অংশ হয়ে, তিন গর্ভে জন্মিবেন শুভক্ষণ পেয়ে। জানকী সহিত রাম লইয়া লক্ষ্মণ, পিতৃসত্য পালনার্থ যাইবেন বন। সীতা উদ্ধারিবে রাম মারিয়া রাবণ, লব কুশ নামে সবে সীতার নন্দন। মনুষ্য গোহত্যা আদি যত পাপ করে, একবার রাম নামে সর্বপাপ হরে। রাম নাম শুনো ব্রহ্মা যত পাপ হরে, জীব সব তত পাপ করিতে না পারে। মহাপাপী হয়ে যদি রাম নাম লয়, সংসার সমুদ্র তার বৎসপদ হয়। হাসিয়া বলেন ব্রহ্মা, শুনো ত্রিলোচন, পৃথিবীতে হেন পাপী আছে কোনজন? ধূর্জটি বলেন, মম বাক্যে দেহ মন, মধ্যপথে মহাপাপী আছে একজন। তারে গিয়া রাম নাম দেহ একবার, তবে সে অবশ্য মুক্ত হইবে সংসার। তো অ্যাকচুয়ালি বন্ধুরা, এগুলো পড়লে তো মন মানে পড়তে ইচ্ছা করে, পড়তে ইচ্ছা করে, আরও জানতে ইচ্ছা করে, ভালো লাগে, এগুলো একটা ভালো লাগা। তো আমি সংক্ষেপে সংক্ষেপে বলবো কেমন লাগলো। তোমাদের যদি ভালো লাগে, তোমরা যদি আগ্রহ প্রকাশ করো, আমি আরও শোনাতে পারি। আমার খুব ভালো লাগে এই জিনিসগুলো। আর এরপরে কাকে রাম নাম দিল সেই রত্নাকর দস্যু, তাকে নারদ মুনি আর ব্রহ্মা কীভাবে রাম নাম দিল, কী ব্যাপার, সেটা পরবর্তী অংশে তোমাদের আমি শোনাবো পাঠ করে। তাহলে বন্ধুরা, আজকে সকাল শুভ সকাল, আজকে শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। নববর্ষটাই চলে আসছে। নববর্ষ বৈশাখ মাসে আমরা বাঙালিরা পালন করে থাকি।
Happy new year. তোমরা সবাই অনেক ভালো থেকো, সুন্দর থেকো, সুন্দর কাটুক তোমাদের এই বছর।